নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমিটিভের ওপর page number two zero two তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ghatal Basant Kumari girls high school H S, page number two zero two. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস ফিফটি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the finishing point নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the given boxes. One into two equal to two. বন্ধুরা, এখানে দুটো ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো এক নাম্বার করে দু number. First number one, the prize is a book on Indian poets. পুরস্কারটি ভারতীয় কবিদের ওপর একটি বই। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Razia was curious to know about P T Usha. Razia P T Usha সম্পর্কে জানতে আগ্রহী ছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে টি। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Complete the sentences with the information from the text. One into two equal to two. বন্ধুরা, দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু number. First number one, Usha was just thirteen years old when she made her first national record in the hundred meters sprint. Usha মাত্র তেরো বছর বয়সে যখন তিনি তার প্রথম জাতীয় রেকর্ড করেছিলেন হান্ড্রেড মিটার স্প্রিন্টে, মানে দৌড়ে। Number two, though Usha was affected by ill health in her early childhood, her promise in sports could be noticed. যদিও উষা শৈশবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তবুও খেলাধুলায় তার প্রতিশ্রুতি লক্ষ্য করা যায়। এরপরে আছে সি এর দাগ, Answer the following questions. Two into two equal to four. দুটি কোশ্চেন আছে দু নাম্বার করে চার number. First number one, what is the full name of P T Usha? PT উষার পুরো নাম কি? The full name of P T Usha is Pillavullakandi Thekke Parambil Usha. Pillavullakandi Thekke Parambil Usha. Number two, Why is she called queen of Indian running track? কেন তাকে ভারতীয় রানিং ট্র্যাকের রানী বলা হয়? Usha's extraordinary performance at the track earned Usha titles like Queen of Indian running track. ট্র্যাকে উষার অসাধারণ পারফরমেন্স উষা ইন্ডিয়ান রানিং ট্র্যাকের রানীর মতো খেতাব অর্জন করেছিল। এরপরে আছে ডি এর দাগ, Find out words similar in meaning from the text, two into two equal to four. দুটো সিমিলার মানে সিনোনিম লিখতে দিয়েছে, দুটি আছে দু নম্বর করে চার number. First number one, a short fast race, একটি ছোট্ট দ্রুত দৌড় মানে স্প্রিন্ট মানে দৌড়। Number two, a path prepared for racing, রেসিংয়ের জন্য প্রস্তুত একটি পথ মানে ট্র্যাক, মানে ট্র্যাক মানে পথ। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, দেখে নাও। In China at the beginning of every year a festival of lanterns is held. চীনে প্রতি বছরের শুরুতে ফানুস উৎসব অনুষ্ঠিত হয়। When it begins, people hang their lanterns up high and compete to see who has made the most beautiful one. যখন এই অনুষ্ঠানটি শুরু হয়, লোকেরা তাদের লণ্ঠনগুলি উঁচু করে ঝুলিয়ে রাখে এবং কে সবচেয়ে সুন্দর তৈরি করেছে তা দেখার জন্য প্রতিযোগিতা করে। A long time ago there lived an old craftsman who was very skillful at making lanterns. বহুকাল আগে যেখানে এক বৃদ্ধ কারিগর থাকতো, তিনি ফানুস তৈরিতে অত্যন্ত দক্ষ ছিলেন। Each of his lanterns was a masterpiece. তার প্রত্যেকটা লণ্ঠন ছিল খুব masterpiece. They seemed so real that if he made a flower lantern, the butterflies would flutter and dance around it. তাদের এতটাই রিয়েল বলে মনে হতো, যদি যদি তিনি একটা ফুলের লণ্ঠন তৈরি করতেন তাহলে প্রজাপতিগুলো তার পাশে ঘুরতো এবং নৃত্য করত। One year as the lantern festival approached, the old master set about making a pair of dragon lanterns. এক বছর যখন লণ্ঠন উৎসব সামনের দিকে এগিয়ে আসে, সেই বৃদ্ধ মাস্টার একজোড়া ড্রাগন লণ্ঠন তৈরি করতে শুরু করে। The lanterns had fierce heads, long tails and were painted in fiery sorry in fiery colours. সেই লণ্ঠনের মাথা ছিল বিশাল একটা ভয়ঙ্কর মাথা, উগ্র মাথা, লম্বা লেজ এবং এটা জ্বলন্ত মানে আগুনের রঙে মানে হলুদ রঙের রং করা ছিল। Everyone who saw the lanterns was amazed. যারা এই লণ্ঠনটি দেখতো তারা ভয় পেয়ে যেত, এত ডেঞ্জারাস দেখতে ছিল।
Your lanterns look like real dragons, they all agreed. মানে অন্য যে সমস্ত মানুষজন তারা দেখেছিল তারা বলছিল যে তোমার লণ্ঠনগুলি সত্যি ড্রাগনের মতো দেখতে। The lantern maker also made special ball with coloured ribbons tied to it. লণ্ঠন প্রস্তুতকারক একটি বিশেষ বলও তৈরি করেছিল যা রঙিন ফিতে দিয়ে বাঁধা ছিল। When the old master moved the ball in the air, he could make the two dragons twist and dance. বুড়ো ওই মাস্টার যখন বাতাসে ওই বলগুলোকে নাড়াতো তখন ওই ড্রাগন দুটি নৃত্য করত এবং ঘোরাঘুরি করত। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বন্ধুরা, এখানে চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে চারটে, এক নাম্বার করে চার number. First number one, Dragon festival is held at the end of every year. প্রতি বছরের শেষে ড্রাগন ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, flower lantern was made of real flowers. ফুলের লণ্ঠন আসল ফুল দিয়ে তৈরি ছিল, ফলস হবে আর লিখতে হবে F. Question three, the special ball was needed to move the dragon lanterns. Dragon লণ্ঠন সরানোর জন্য বিশেষ বলের প্রয়োজন ছিল, এটা ফলস নয়, এটা ট্রু হবে আর তোমাদেরকে লিখতে হবে টি, টি লিখতে হবে। Okay, number four, the old master made a dragon lantern. পুরনো মাস্টারটি ড্রাগন ল্যান্টার্ন তৈরি করে, একটি নয় এক জোড়া করেছিল, তাই এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বি এর দাগ। Answer the following questions, two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what did people do during the lantern festival? লণ্ঠন উৎসবের সময় লোকেরা কি করেছিল? During the lantern festival people hang their lanterns up high and compete to see who has made the most beautiful one. লণ্ঠন উৎসবের সময় লোকেরা তাদের লণ্ঠনগুলি উঁচু করে ঝুলিয়ে রাখে এবং কে সবচেয়ে সুন্দর করেছে তা দেখার জন্য প্রতিযোগিতা করে। Number two, describe the dragon lanterns made by the old master. পুরনো মাস্টার দ্বারা তৈরি ড্রাগন লণ্ঠনের বর্ণনা করো। One year as the lantern festival approached, যখন লণ্ঠন উৎসব শুরু হয়, আগিয়ে আসে the old master, সে বৃদ্ধ master, set about making a pair of dragon lanterns. সে একজোড়া ড্রাগন লণ্ঠন করা শুরু করে দেয়। The lanterns had fierce head, তাদের মাথাটা ছিল ভয়ঙ্কর মাথা, লং টেলস, বিশাল লম্বা লেজ ছিল, and were painted in fiery colours, এবং সেগুলো আগুনের রঙে রং করা ছিল। Everyone who saw the lanterns was amazed. যারা লণ্ঠনের যে ড্রাগন লণ্ঠনগুলো দেখতো তারাই প্রশংসা করতো, আহা কি সুন্দর লণ্ঠন, এরকম করে প্রশংসা করতো।
এরপর আছে সি এর দাগ, Match the words in column A with their meaning in column B, one into four equal to four। Column A এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়েছে, চারটি আছে, এক নম্বর করে চার নম্বর। নিচেতে আছে, দেখে নাও। নাম্বার ওয়ান মাস্টারপিস, মাস্টারপিস মানে হচ্ছে সেরা কাজ, আ ভেরি গুড ওয়ার্ক, খুব সুন্দর কাজ। নাম্বার টু ক্রাফটসম্যান, ক্রাফটসম্যান মানে কারিগর, মানে a worker skilled in some craft, কিছু নৈপুণ্যের দক্ষ একজন কর্মী। নাম্বার থ্রি ফ্লাটার মানে সেই ফটফট করে ওড়া, মানে টু ফ্ল্যাপ উইংস কুইকলি, মানে দ্রুত ডানা ঝাপটানো। নাম্বার ফোর অ্যামেজড মানে বিস্মিত, গ্রেটলি সারপ্রাইজড মানে দারুণ অবাক বা বিস্মিত। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, Fill in the blanks with suitable articles and prepositions, one into four equal to four। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, এক নম্বর করে চার নম্বর। First number one, I stepped on an anthill by mistake। আমি ভুল করে একটি পিঁপড়ের স্তূপের ওপর পা দিয়ে দিয়েছিলাম। অ্যান্টহিল একটা নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট। অ্যান্টহিল, অ্যান্ট প্রথমে এ আছে তাই বসলো an. Number two, there is a lizard on the wall। দেওয়ালের ওপরে একটি লিজার্ড আছে, অন the ওয়াল মানে দেওয়ালের ওপরে। Number three, my father works in a factory। আমার বাবা একটি কারখানায় কাজ করেন। Number four, there is a European tourist at the hotel। হোটেলের মধ্যে একজন ইউরোপীয় পর্যটক আছেন। বিয়ের দাগ, Fill in the blanks with present continuous form of the given verb in the brackets, one into three equal to three। ভার্বে sorry তিনটে শূন্যস্থান আছে, সেই শূন্যস্থানের ঠিক পাশে ভার্ব আছে, ভার্বগুলোর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পূরণ করতে দিয়েছে, তিনটে আছে, এক নম্বর করে তিন নম্বর। তো প্রথমে বলে দিই তোমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। প্রথমে সাবজেক্ট বসে, তারপরে সাবজেক্ট অনুযায়ী অ্যাম বসবে একজন, ইজ বসবে বসতে পারে বা আর বসতে পারে সাবজেক্ট অনুযায়ী। তারপর ভি ওয়ান বসবে এবং তার সাথে আইএনজি যোগ হবে এবং শেষে বসবে object. Subject am is are V one object I N G object. First number one, the fan. The fan একটি আছে তাহলে বসবে is, move আছে তাহলে বসবে moving. The fan is moving, the fan is moving, okay. The fan is moving slowly, fan ধীরে ধীরে চলছে। Number two, the ant is carrying, C A R R Y I N G, the ant is carrying food, পিঁপড়ে খাবার বহন করছে, পিঁপড়ে একটি আছে তাই ইজ বসলো। Number three, my sister is, আমার বোন একজন তাই ইজ বসলো। My sister is staying, S T A Y I N G, my sister is staying at a hostel, আমার বোন হোস্টেলে থাকে। সি এর দাগ, Fill in the blanks with correct form of verbs in the brackets, one into three equal to three। ব্র্যাকেটে একটা করে ভার্ব আছে, ব্র্যাকেটে দুটো করে ভার্ব আছে, তাহলে সেটা যেটা সঠিক সেটা দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর।
First number one, they drink coffee everyday. তারা প্রত্যেক দিন কফি পান করে। এভরিডে মানে প্রত্যেক দিন, তাই এখানে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে এবং সিম্পল প্রেজেন্ট টেন্স মানে ড্রিঙ্ক বসবে। Okay, number two, the children play in the park. বাচ্চারা পার্কে খেলা করছে। চিলড্রেন অনেকজন আছে তো, অনেকজন মানে হচ্ছে প্লুরাল, তার মানে প্লুরাল ভার্ব প্লে বসবে। Number three, many women today work outside the home. অনেক মহিলা আজ বাড়ির বাইরে কাজ করছে, অনেক মহিলা আছে তার জন্য ওয়ার্ক বসলো। যদি একজন থাকতো তাহলে ওয়ার্কস বসতো, অনেক আছে তাই ওয়ার্ক বসলো। বন্ধুরা এরপরে আছে ডি এর দাগ, do as directed one into four equal to four. চারটে গ্রামার আছে, এক নাম্বার করে চার number. First number one, last Diwali we went to Jaipur for a holiday. এখানে underline the proper nouns, proper নাউনের তলায় আন্ডারলাইন করতে দিচ্ছে। প্রপার নাউন কোনগুলো? যেগুলো মাত্র শুধু নাম বোঝাবে সেগুলো হচ্ছে প্রপার নাউন, যেমন রাম, শ্যাম, যদু, মধু। এখানে প্রপার নাউন দেখো দুটো আছে, দিওয়ালি একটা প্রপার নাউন আছে, জয়পুর একটা প্রপার নাউন আছে। ওকে, গত দীপাবলিতে আমরা ছুটি কাটাতে জয়পুর গিয়েছিলাম, বাহ ভালো কথা। Next number two, many bracket আছে কাপ, তার মেনি মানে অনেকজন তো, তাই এখানে প্লুরাল হবে calves, C L V E S, many calves were born at the Chinmin Chinmin farm Chinmin farm last year. Plural করতে দিয়েছে, কাফের প্লুরাল কাবস। গত বছর চিনমিন খামারে অনেক বাছুরের জন্ম হয়েছে, Chinmin. Next number three, I burnt my hand on the hot stove. আমি গরম চুলায় আমার হাত পুড়েছি। Underline the adjective. Adjective কোনটা? যেটা দোষ গুণ হবে হট, এই হটটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। ওকে, নাম্বার ফোর, এতগুলো ওয়ার্ড দেওয়া আছে, সাজালে হবে কলকাতা, সেটা লিখতে বলেছে, সাজিয়ে লিখতে বলেছে Kolkata is a popular is a popular city, C I T Y, Kolkata is a popular city, Kolkata হচ্ছে একটি জনপ্রিয় শহর। এরপর আছে ইয়ের দাগ, underline the adverbs in the following sentences one into two equal to two. অ্যাডভার্বের তলা আন্ডারলাইন করতে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। Number one, there he began fasting, সেখানে তিনি উপবাস শুরু করেন। এখানে অ্যাডভার্ব কোনটা? এখানে অ্যাডভার্ব দেয়ার হচ্ছে adverb. Okay, number two, my teacher was very glad, আমার শিক্ষক হয় খুব আনন্দিত। কেমন আনন্দিত বা কেমন খুশি? খুব খুশি, খুব খুব মনে হচ্ছে ভেরি, এই ভেরিটা হয়ে গেল অ্যাডভার্ব। বুঝতে পারলে না পারলে না? বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং অবশ্যই মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.